সাবিরুল খেলেছে বিউটিফুল, আর আমার মাথায় নাই চুল, আমি জঙ্গিপুর থেকে আসাদুল। সাবিরুল, please come. Sabirul মঞ্চে আসবে। আর এই পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি
নাই মাথায় চুল।
আমাদের বিদ্যুৎ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী জনাব আখরুজ্জামান স্যারকে।
ফুটবল, ফুটবলের সঙ্গে একটি মেমেন্টো লালগোলা থানার পক্ষ থেকে।
একটু হাততালি দিন। Next award for man of the series, the best player of the tournament. Best player কে হয়েছে একটু guys? Best player Nasir Uddin, Nasir Uddin, Paikpara GP, please come. আমি অনুরোধ জানাচ্ছি এসডিপিও লাল ভগবানগোলা এবং এসডিও লালবাগ স্যারকে এই পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। Man of the tournament. Next award for runners up trophy and replica. Next award for runners up trophy and replica. Captain and team management come. এই পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি এসডিও লালবাগ শ্রী বনমালী রায় স্যারকে এবং এসডিপিও লালবাগ শ্রী বিমান হালদার স্যারকে অনুরোধ করছি। এসডিপিও ভগবানগোলা স্যার শ্রী বিমান হালদার এবং এসডিও লালবাগ স্যার শ্রী বনমালী রায়।
Runner trophy.
PGS for Manikchak gram panchayat hip hip. PGS for Manikchak gram panchayat hip hip. PGS for Manikchak gram panchayat hip hip.
ওরে
Team management, team management Manikchak, please come.
Manikchak তাড়াতাড়ি।
মানিকচকের টিম ওনার কই?
তাড়াতাড়ি খেলোয়াড়রা চলে আসুন।
আচ্ছা, দু একজন আসুন।
খেলোয়াড়রা চলে আসুন, হ্যাঁ চলে আসুন। সঙ্গে প্রাইজ মানি 20,000।
20,000 টাকা ক্যাশ এবং সুদৃশ্য ট্রফি। একটু সবাই হাততালি, সবাই মিলে হাততালি।
জোরে হাততালি হয়ে যাক মানিকচক
এই মুহূর্তটা আমরা সকলে এন্টারটেইন করবো। পিজিএস ফর মানিকচক গ্রাম পঞ্চায়েত hip hip. PGS for Lalgola police station hip hip. PGS for Murshidabad জেলা Hip hip Pijaspur Lalgola police station hip hip Pijaspur Manikchak gram panchayat hip hip. একেবারে সুন্দর মুহূর্ত।
তুলে ধরো, কাপ তুলে ধরো।
একটু ছবিটা হবে অবশ্যই।
কাপ তুলে ধরো, হ্যাঁ। এবার আমরা বরণ করে নেব, সম্মান জানাবো তিনজন সঞ্চালক, অক্লান্ত পরিশ্রম করে গলা দিয়েছেন যারা। নির্মাল্যদা প্রথমেই যাবেন। নির্মাল্যদা অসাধারণ সঞ্চালনা করেন। নির্মাল্যদা, আপনি চলে আসবেন। সম্মাননা জানানো হবে লালগোলা থানার পক্ষ থেকে। নির্মাল্যদা। আচ্ছা, আসাদুল্লাহ দা, আপনি চলে যাবেন সামনে। হ্যাঁ, নির্মাল্যদা, আপনি নিয়ে নিন প্রথমে, আমরা তো আছি। আচ্ছা, আমরা একসঙ্গে চলে আসছি, ঠিক আছে।
আচ্ছা, সাথে উত্তম জৈনদা যাচ্ছেন।
হিমাংশু বাবুকে ডেকে নিচ্ছি। আসলে
মাঝে উত্তম দা, এটা আমি বলে দিচ্ছি, তিনজন সঞ্চালক, মাঝে উত্তম দা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাততালি তিনজনের জন্য। সারা খেলাটা জুড়ে যাদের কথাই আমরা কানে আসছিল, যাদের কথা সবসময়।
মাথার চুল অনুযায়ী সাজানো হয়েছে। যার মাথায় বেশি চুল বাঁদিকে, তারপরে মাঝারি, তারপরে শেষ।
আমরা পরবর্তীতে এই তিনজনকেই চাই। আরেকবার হাততালি তিনজনের জন্য।
অনেক অনেক ধন্যবাদ রোমা ব্যানার্জিকে। এবারে
Next award for the champion of the champion 2K25 Sampriti Cup. আরো জোরে। বাইক পাড়া দিচ্ছে না সারা, আরেকটু পিক আপ তুলতে হবে। পিচাসপুর পাইকপাড়া গ্রাম পঞ্চায়েত হিপে, পিচাসপুর পাইকপাড়া গ্রাম পঞ্চায়েত হিপে, পিচাসপুর মানিকচক গ্রাম পঞ্চায়েত হিপে, পিচাসপুর মানিকচক গ্রাম পঞ্চায়েত হিপে, পিচাসপুর পাইকপাড়া গ্রাম পঞ্চায়েত হিপে, পিচাসপুর লালগোলা থানা হিপে, পিচাসপুর মুর্শিদাবাদ পুলিশ জেলা হিপে, পিচাসপুর লালগোলা থানা হিপে, Bijaspur all police personnel hip hip! Bijaspur Lalgola hip hip! Bijaspur football lover hip hip! Bijaspur football lover hip hip! Bijaspur football lover hip hip! Paikpara দিচ্ছে সাড়া।
জোরে চিৎকার হয়ে যাক, পাইকপাড়া।
শেষ মুহূর্ত, একটু সবাই চিৎকার।
এবার ব্যান্ড শুরু করে দিন, ব্যান্ড, ব্যঞ্জক, যা যা আছে সব শুরু করে দিন। চলুন, প্রচুর আনন্দ হবে। অসাধারণ একটি টুর্নামেন্ট আমরা কিন্তু দেখলাম, সম্প্রীতি কাপ নকআউট ফুটবল।
সামনে